এই হলো দক্ষিণ কোরিয়া এবং উত্তর কোরিয়া। কিন্তু আপনি কি জানেন, একসময় তারা একটাই দেশ ছিল, যার নাম ছিল শুধু কোরিয়া? সেই সময় কোরিয়ার পতাকা প্রায় দক্ষিণ কোরিয়ার বর্তমান পতাকার মতোই ছিল। তাহলে কোরিয়া কিভাবে দুই ভাগে বিভক্ত হলো? চলুন পিছনে ফিরে যাই। 1392 থেকে 1897 সাল পর্যন্ত কোরিয়ায় শাসন করেছে জোসন রাজবংশ, যাদের শাসন ছিল চীনের গভীর প্রভাবাধীন। কিন্তু পরিস্থিতি বদলে গেল যখন জাপান কোরিয়ার দিকে নজর দিল। 1894 সালে জাপান প্রথম চীন জাপান যুদ্ধে চীনকে পরাজিত করে, ফলে কোরিয়ায় চীনের প্রভাব শেষ হয়। এরপর জাপান আরও এগিয়ে যায়। 1904-1905 সালের রুশ জাপান যুদ্ধে রাশিয়াকেও পরাজিত করে। অবশেষে 1910 সালে জাপান আনুষ্ঠানিকভাবে কোরিয়াকে নিজেদের উপনিবেশ বানিয়ে নেয়। দ্রুত সময় এগিয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে। জাপান সমগ্র এশিয়ায় বিস্তার লাভ করে, কিন্তু শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন মিলে জাপানকে পরাজিত করে। এখানেই শুরু হয় জটিলতা। কোরিয়ান জনগণের মতামত না নিয়েই মিত্রশক্তি কোরিয়াকে 38তম সমান্তরালে দুই ভাগে ভাগ করে দেয়। উত্তর অংশ সোভিয়েত প্রভাবাধীন এবং দক্ষিণ অংশ আমেরিকান প্রভাবাধীন হয়। এরপর 1950 সালে শুরু হয় কোরিয়ান যুদ্ধ। উত্তর ও দক্ষিণ কোরিয়া তীব্র লড়াইয়ে নামে, সীমান্ত বদলায়, লক্ষ লক্ষ মানুষ মারা যায়। কিন্তু শেষে মানচিত্র প্রায় আগের অবস্থাতেই থেকে যায়, যা আজকের উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া।